আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েক পর্বে আপনারা আমার কুরবানির যে ভিডিওগুলো আসতেছে সেই ভিডিওগুলো দেখে আপনারা সবাই খুবই আনন্দ পেয়েছেন এবং আমাকে সাপোর্ট করছেন এবং অনেকেই কমেন্টে জানাচ্ছেন যে কুরবানি নিয়ে আপনারা সবাই খুবই এক্সাইটেড এবং কুরবানির নিত্য নতুন হাটের আপডেট দিতে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে হাটের আপডেট তো অবশ্যই দিব, কোন হাট কখন বসবে, কি অবস্থা, কি হবে, সবকিছু মোটামুটি আমি আপনাদেরকে সবার আগে দিব। যা এটার মূল কারণ হচ্ছে আমি স্থায়ী হাট যেটা গাবতলী সেটা খুব একটা কভার করার সুযোগ আমি পাই না, সেজন্য অস্থায়ী হাটগুলোর মধ্যে আমি চেষ্টা করি সর্বপ্রথম এবং সবচেয়ে বেশি সংখ্যক ভিডিও আপনাদেরকে দেওয়ার। তো এর পাশাপাশি আমি আপনাদেরকে এলাকার গরু এবং কসাইখানায় যদি কোনো সুন্দর গরু থাকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করি, যার ধারাবাহিকতায় আজকে আপনারা যে গরুটা দেখতেছেন একদম দেশাল ক্যাটাগরির একটা ষাঁড় এখানে দেয়া। এটা হচ্ছে আপনার অনেকটা ওই যে আমরা সিলেটের যে ফাইটার বুল ফাইটের খেলা হয় সেইখানে যেরকম টাইপের ষাঁড় আনে, এটা কিন্তু ওরকম টাইপের অনেকটা গরুটা। আহ আপনারা দেখেন গরুটা আকৃতিতে একটু ছোট হলেও হয়তো তিন মণ হবে, কিন্তু এইটার গঠন এবং এইটার শিং পজিশন সবকিছু দেখলে একদম ফাইটার বুল ফাইটার বুল একটা ভাব আসে। তো যাই হোক, এটা আমি যাচ্ছিলাম হচ্ছে এখান দিয়ে, এটা কেরানীগঞ্জের আহ মাঝখানে পড়েছে। এই স্লটার হাউসটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। এটা শাহাদাত এগ্রো ম্যাক্স র্যাঞ্চ নামে পরিচিত। ওনাদের এখানে কোরবানির গরু আছে। আমি খুব শীঘ্রই আপনাদেরকে সেই কোরবানির গরুগুলো দেখানোর চেষ্টা করব। এছাড়া ওনাদের এখানে একটা স্লটার হাউস আছে, খুব সুন্দর, একদম গ্লাসে ঢাকা, ধুলা বালি ময়লা বিহীন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ওনারা ওনাদের এগ্রো ফার্মেরই ছোট এবং মাঝারি সাইজের গরুগুলা এনে এখানে প্রতি শুক্রবার কাটেন এবং কেটে এখানে বিক্রি করেন। সো আপনাদের যদি কারো ইচ্ছা হয় যে আমি এগ্রো ফার্মের গরুর গোশত দেখতে চাই কেমন, কারণ আমরা যারা হাট থেকে গরু কিনি তাদেরকে অনেকেই যারা এগ্রো থেকে গরু কিনে তারা বলে যে এগ্রোর গরু নাকি আলাদা, এগ্রোর গরু নাকি আলাদা। সত্যিই কি খুব একটা আলাদা? আমার কাছে এরকমটা মানে সেরকমটা মনে হয় না। তো আপনারা কিন্তু চাইলে এখানে এসে এই গরুর গোশত কিনে দেখে নিতে পারেন যে গরুর গোশতের কোয়ালিটি কেমন। আর এইখানে গরুর গোশত সাতশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হয়। পরবর্তী ভিডিও আসবে অবশ্যই কোনো না কোনো এগ্রোর উপরে। আপনারা চোখ রাখবেন আমার চ্যানেলে, বেল আইকন প্রেস না করা থাকলে বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে সব ভিডিও আপনাদের কাছে সময় মতো পৌঁছে যাবে। আর সবাই আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।